আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়া আরমান হত্যা মামলায় 7 মাস অতিবাহিত হলেও গ্রেফতার হয়নি মূল হোতা, এলাকাবাসী আতঙ্কে। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ জেলা প্রতিনিধি। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে 8ই মে উপজেলা নির্বাচনের দিন ভোট কেন্দ্রে সাংবাদিক তপু শেখের হুমকি প্রদান করেন কতিপয় সন্ত্রাসীগণ। নির্বাচনের 3 দিন পর খুন হয় সাংবাদিক তপু শেখের ছেলে আরমান শেখ। এই ঘটনায় টুঙ্গিপাড়া থানায় অজ্ঞাতনামায় মামলা করেন সাংবাদিক তপু শেখ। পুলিশ তদন্ত শুরু করেন। এক পর্যায়ে সাইফুল শেখ ও মিন্টু শেখকে গ্রেফতার করেন পুলিশ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গিমাডাঙ্গা মুন্সিচর এলাকায় সাংবাদিক তপু শেখের একমাত্র ছেলে আরমান শেখ গত 11 মে বাড়ি থেকে বের হয়ে লাশ হয়ে ফিরে আসে 12ই মে। গ্রেফতারকৃত আসামিরা 164-এর হত্যাকাণ্ডে জড়িত 5 জনের নাম স্বীকার করলেও পুলিশের অবহেলায় এখনও গ্রেফতার হয়নি অন্য আসামিরা। গ্রেফতারকৃত আসামিরা আত্মীয় স্বজন বিভিন্ন সময় বিভিন্নভাবে বাদীকে মামলা তুলে নেওয়ার জন্য প্রাণনাশের হুমকি দিচ্ছে। ভিকটিম একজন গাড়ি চালক। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে উক্ত আসামিগণ আরমানকে হত্যা করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমাদের গোপালগঞ্জের যে প্রশাসন আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের এক সাংবাদিক সহযোগী, তার ছেলে আর 16 দিন হলো সে নিখোঁজ এবং হত্যার শিকার হয়, তাকে কুপিয়ে হত্যা করেছে এরকম আলামত পাওয়া গিয়েছে। কিন্তু এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন এর কোনো সুরাহা করতে পারেনি। আসলে ঘটনার সাথে কে বা কারা জড়িত, আমরা চাই তাদেরকে, তারা যত দূরেই থাকুক না কেন, তাদেরকে গভীর থেকে তুলে নিয়ে আসা হোক। প্রশাসন চাইলে পারে না এমন কোনো কিছু নাই।